আপনি তো পাইকারি বিক্রি করেন, আপনি তো নাটের গুরু, আপনি তো মূল এজেন্ট এখানকার, এই গোটা বাজার কন্ট্রোল করতেছেন আপনি, এই গোটা এলাকা কন্ট্রোল করতেছেন আপনি, আপনি সাপ্লায়ার, আপনার তো আগে দিতে হবে, বুঝেছেন না? কি ভয়ঙ্কর কথাবার্তা, হাসতেছেন, মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে এই সকল নিত্য প্রয়োজন পণ্য কোন ক্রয়ের ক্ষেত্রে, উনি হাসতেছেন মজা করে। রেট সবাই জানে, দিতে হবে রেট, এটি আইন। আপনি নিজেই তো জানেন না সরকারি রেট কত, আবার বলছেন সবাই জানে, আপনি তো জানেন না। ব্যবসা করেন শুধু লাভই করে যাচ্ছেন সমানে, কিন্তু আপনার কাছে কোনো তথ্য নেই। না আছে ক্রয়ের ক্যাশ মেমো, আপনার মূল্য তালিকা নেই,
না, কয়েক সময় যে একখানে অন্য একটা আছে, সবটাই আছে, কিন্তু ওই তেলেরটা নাই।
তেল তোই সমস্যা, তেলই তো সমস্যা।
তেলটাই তো আমি যে ডিউ আনি,
ডিওই দেখান আমাকে,
ডিউটা তো রিকোয়েশনটা আমার কাছে নাই,
ফটোকপি দেখান।
ওটা রাখি না, ওটা আমরা রাখি না, ওটা ময়দা আনি ইয়ে আনি
রাখেন না, রাখবেন না তো, কারণ কিনেন যে রেটে, এটা যদি জানাজানি হয় তাহলে এত লাভ করতে পারবেন না। এই জন্যই মূলত আপনি ওটা রাখেননি।
না, না ওটা
আলমগীর ভাই ক্যাশ মেমো, কোনো নাম ঠিকানা কিচ্ছু নেই আলমগীর ভাইয়ের এর ক্যাশ মেমো নেই, বিক্রয়ের ক্ষেত্রে মূল্য তালিকা দেওয়া নেই।
না, এই যে আমরা সিলভারে দিই না, ক্যাশ মেমো আছে তো, এই যে ক্যাশ জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন আপনি? এই সয়াবিন তেল বিক্রি করেন না পাম বিক্রি, কি বিক্রি করেন আপনি?
দুটোই বিক্রি করি, সয়াবিন পাম দুটোই বেশি।
দুটা বিক্রি করেন।
জি,
সয়াবিন কত করে বিক্রি করতেছেন এখন?
সয়াবিন লিটার না কেজি? আমরা তো আমরা তো কেজিও বেশি, লিটারও বেশি।
আপনি কি হিসাবে বিক্রি করেন? নিয়মটা কি বিক্রি করার?
আপনাদের হিসাবে আসে লিটার।
লিটার।
জি,
তা আপনি কেজি হিসেবে বিক্রি করেন তো?
কি আমাদের পাল্লায় তো কেজি আসে, আমাদের যে ওয়েট ওয়েট করি ওটা তো কেজি হিসাবে আসে।
এটা লিটার আসে, দুইশো চার লিটার।
আর লিটার লিটার হলো আমরা এটা, হ্যাঁ লিটার হলো বোতল।
শোনেন, এটা যদি আপনি বলেন কেজি আসে, এটা তো আমি যদি বলি লিটার আসে, দুইশো চার লিটার তো আসে, তো আপনি কেজি বলছেন কেন তাহলে?
হ্যাঁ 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 দুটো চার লিটার। না না, আমরা কেজিও বিক্রি, আমরা মনে করেন এক কেজি নিবো, তাহলে আমরা এক কেজি ওয়েট করে দিই।
তরল পদার্থ বিক্রি করা মাপের নিয়ম হচ্ছে কি লিটারে,
আর লিটার তো ঠিক আছে, একজন একটা বোতল নিয়ে আসলো
শক্ত পদার্থ হচ্ছে লিটারে না, তখন হবে কি কেজিতে। আপনি আদা বিক্রি করবেন কেজিতে, ময়দা চিনি বিক্রি করবেন কেজিতে।
কেজি কেজিতে, হ্যাঁ হ্যাঁ ওটা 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 একশো পঁচাশি কেজি হিসাব করে আমরা বিক্রি করি। আপনার দুশো চার লিটার একশো পঁচাশি কেজি কেজি হিসাবে।
না, এখন বলেন কত করে বিক্রি করছেন, কত করে সয়াবিন?
এখন পাল্লাটা তো আমরা আমি বলি, হ্যাঁ ইয়া সয়াবিন সয়াবিন একশো বাষট্টি টাকা কেজি, আর লিটার হলো আমরা তাহলে একশো বাষট্টি হিসাব করেন, একশো বাষট্টি একশো বাষট্টি ইন্টু দুশো চার লিটার আটচল্লিশ টাকা লিটার।
হ্যাঁ, একশো বাষট্টি টাকা, আবার কেজি বলে। করেন না?
ব্যবসা তো করি, অবশ্যই আছে, হ্যাঁ সব আছে আছে তো।
আপনার ট্রেড লাইসেন্স আছে? ভ্যাট ট্যাক্স দেন? আছে, কপি আছে? কোথায় আছে একটু দেখান। আলমগীর ভাই ক্যাশ মেমো, কোনো নাম ঠিকানা কিচ্ছু নাই আলমগীর ভাইয়ের।
আমরা এই যে আমরা সিলভারে দিই
তাহলে আপনি বিক্রি করছেন কত করে লিটার সয়াবিন?
সয়াবিন লিটার একশো আটচল্লিশ টাকা লিটার,
একশো আটচল্লিশ টাকা লিটার। আর পাম অয়েল কত করে বিক্রি করেন?
পাম হইল চল্লিশটা লিটার।
একশো চল্লিশ টাকা লিটার।
জি।
কিনেছেন কত করে?
পামের দাম তো এক্সপেন্সিভ, এটা জানেন না। পাম তো বর্তমানে দিচ্ছে না মেলার।
তা আপনি কি নিজে তৈরি করেছেন?
না না, নিজে তেল তৈরি করি না, মানে মার্কেটটা ক্রাইসিস যাচ্ছে পামের।
তো আপনি ক্রাইসিস যাচ্ছে ভালো কথা, আনছেন না, আনেন নাই।
আনছি না, আমরা ডিওলারা মেমো দেন কিনছে।
আপনি কিনেছেন কত করে? এখন আপনি বলতে এটা এক্সপেন্সিভ, আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, কিনছে কিনছে হলো আড়াইশ হাজার টাকা
আঠাশ হাজার টাকার হিসাব তো আমরা বুঝি, কত পড়ছে এটা বলে।
লিটার কত করে পড়ে?
ও লিটার আড়াইশ হাজার ভাগগুলো দুশো চার লিটার, দুশো সাতত্রিশ টাকা, একশো সাতত্রিশ টাকা, একশো সাতত্রিশ টাকা।
দুইশো দুইশো সাতত্রিশ, একশো সাতত্রিশ কিনেছেন।
জি জি
ক্রয়ের ক্যাশ মেমো তো আছে, দেখান দেখান
হ্যাঁ, ক্যাশ পাম, ক্যাশ পাম তো রেডি দিলাম।
মানে আপনাদের ক্রয়ের ক্যাশ না
আপনি কিনেছেন।
ক্রয় ক্রয়ের তো ইয়েটা নাই, ওই যে আমরা ডিউটা যে দেয়, আমরা তো ডিউ আনি, ডিউ তারা ক্যাশ পামও দেয় না, ওরা আবার একটা পেপার
হুম, ডিও দেন।
আগে দেন, যেটা স্যারে যেটা বুঝতে পারবো ওরকম একটা ডকুমেন্টস
স্যার সালাম আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন?
স্যারে বুঝতে পারবে ওরকম একটা ডকুমেন্টস।
ডিওটা একটু দেন। হ্যাঁ হ্যাঁ, ডিও দেন।
স্যার একটু পিছনে যাই,
ডিউটা তো আমরা ইয়ে তো রাখি না, ডিউটা তো রাখি না,
আসেন আসেন। হ্যাঁ, ডিও কোথায় থাকে?
না ডিউটার ডিউটার পেপার দেয়, এটা হলো চিনিটা কিনছি, সুগার সুগার যেটা খুচরা কিনি এটা আছে।
বিদেশে। আমি তো তেল দেখার জন্য আসছি ভাই।
কিন্তু তেলটা কিন্তু স্যার আমরা তো ওটা ডিউদের দেয় দেয় ডিউটার পেপার এরকম দাম দোষ লেখা থাকে না।
হুম, কথা বুঝতে পেরেছেন আপনারা কোথা থেকে সমস্যাটা তৈরি হচ্ছে? আচ্ছা, এখন আপনি বিক্রি করছেন, তার মূল্য তালিকা কোথায়?
মূল্য তালিকাতে আমরা পাইকারি বেশি তো মূল্য তালিকাটা আমার নষ্ট হয়ে গেছে।
মূল্য তালিকাটা নষ্ট হয়ে গেছে। আপনার ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রয়ের
নষ্ট হয়ে গেল তো।
না ক্যাশ পাম্প আছে তো, এই যে ক্যাশ পাম্প দিচ্ছি আমরা।
ক্ষেত্রে মূল্য তালিকা দেওয়া নেই। ক্রয়ের ক্যাশ মেমো
আপনি তো ক্রয় বললেন,
ও পয়ের পয়ের ক্যাশ কিনা ক্যাশ পাম্প ইয়ে আছে, ওই যে চিনিটা আছে, আর ওই যে
কেনার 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 ক্যাশ মেমোটা কোথায়?
আর ডিও দেখান, ডিও দেখান, ডিও দেখান।
তেলটা ডিউ আনি, তেলটা ডাইরেক্ট ডিউ নামাইতো, ডিউটা তো মেলে পাঠাই, মেল আমরা একটা রিকোজিশন দেয়, রিকোজিশনটা ওটা ড্রাইভারের কাছে নিয়ে যায়।
ডিউ কপিও রাখেন না আপনি, এটা কেমন কথা?
না
ওই ওই কপিটা কোথায়? একটা কপি তো দেয়,
না একটা কপি এই
হ্যাঁ, সেটা দেখান।
সেই কপিটা কোথায়?
ছিল, এই কপিটা নাই, এই কপিটা নাই।
স্যার তো ওই কপিটা চাচ্ছে,
নাই, আপনি সাপ্লায়ার তো, তাই না?
না থাকলে হবে
জি জি,
আপনি তো সাপ্লায়ার। কতগুলো দোকানে সাপ্লাই দেন?
এই না বাজারে দিই, বাজারে দিই, এই যে যে রেটে কিনে আনি ও রেটে দিই, আড়াইশো, আড়াইশ হাজার দুইশো তিনশো
বাজারে দেন? কি রেটে দেন? এই রেটে? মানে
যে রেটে কিনেন এই রেটে দেন।
এরকম, আড়াইশ হাজার দুইশো।
মানে কোনো তথ্য আপনার অ্যাকুরেট নেই, জেনুইন না।
না না, আমরা আঠাইশ হাজার দুইশো, আঠাইশ হাজার তিনশো টাকা এক গ্রাম দিচ্ছি আমি।
আপনি কত করে নিচ্ছেন এক এক গ্রামে প্রফিট, এই জিনিসটা স্যার জানতে চাচ্ছেন।
প্রফিট, ও প্রফিট নিতেছি আমি দুইশো টাকা।
দুইশো তিনশো
আপনি মুখে মুখে বলতেছেন দুইশো টাকা, এখন বাস্তব আমি বুঝবো কিভাবে?
বাস্তবে তো বুঝাইতে গেলে এগুলা কাগজপত্র লাগবে।
কাগজপত্র আছে আপনার কাছে?
জি, কিন্তু এই ধরনের কারণে এমনি মেমোতে লেখা আছে কত করে নিচ্ছে আমার থেকে।
নাই নাই,
এই যে অগর দোকানে মেমোতে, এই যে মেমোতে
আপনি সেলস করতেছেন
সরকারি রেট কত সেটা আপনি জানেন?
ওইটা আনবে।
সরকারি সরকারি একটা বর্তমানে কত বলতে পারি না, আগে কত
হ্যাঁ, আগে কত ছিল?
আপনি ব্যবসা করেন, শুধু লাভই করে যাচ্ছেন সমানে, কিন্তু আপনার কাছে কোনো তথ্য নেই। না আছে ক্রয়ের ক্যাশ মেমো, আপনার মূল্য তালিকা নেই।
না, কয়েক সময় যে একটা অন্য একটা আছে, সবটাই আছে, কিন্তু ওই তেলেরটা নাই।
তেল তোই সমস্যা, তেলই তো সমস্যা।
তেলটাই তো আমি যে ডিউ আনি,
ডিওই দেখান আমাকে,
ডিউটা তো রিকোজিশনটা আমার কাছে নাই,
ফটোকপি দেখান।
ওটা রাখি না, ওটা আমরা রাখি না, ওটা ময়দা আনি ইয়ে আনি
রাখেন না, রাখবেন না তো, কারণ কিনেন যে রেটে, এটা যদি জানাজানি হয় তাহলে এত লাভ করতে পারবেন না। এই জন্যই মূলত আপনি ওটা রাখেননি, উদ্দেশ্য প্রণোদিত ভাবে।
না, না ওটা অ্যাকচুয়ালি এটা কেউ কোনো আয়া চায়ও না কেউ, আর আমরা রাখি।
এমনি স্যার রেট কত, এমনি নির্ধারিত রেট কত?
উনি বলবেন, উনি ব্যবসা করেন না।
তো বলতে পারলে তো এতক্ষণ বলে দিত সব।
আমি তো বলছি
উনি যদি সে বলতো তাহলে এতক্ষণ মেমো দেখাইতো।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে?
জি, বুঝতে পারছি।
কি ভুল করেছেন আপনি?
আমি ভুল করছি যে ইয়াটা গাড়িতে এটা মেমোটা রাখি নাই, যে রিকোজিশনটা দেয় গাড়িওয়ালা আমাকে একটা রাখি নাই, ক্রয় মূল্যের
হ্যাঁ, বিক্রয় মূল্য মূল্য তালিকা আপনার আছে?
বিল মূল্য তালিকাটা আমার আছে, এটা নষ্ট হয়ে গেছে, ঠিক করতে দিছি।
ঠিক করতে
আমার একটা পাইকারি বেশি তো, এই জন্য এটা মূল্য তালিকাটা ঠিক করতে দিছি।
ঠিক করতে কোথায় দিয়েছেন?
ওই যে দোতলা, এই তো চার বাজে নেব।
কতদিন আগে দিয়েছেন? এই মূল্য তালিকা ঠিক করতে কত সপ্তাহ সময় লাগে, না কত মাস?
না না বলছে ওই দিবে, কিন্তু আমি তাড়া লেগে যাইনি, আনতে যাইনি।
এত অবহেলা কেন?
অবহেলা কেন? এটা তো অবহেলা না, এটা ওই যে ওরা যাচ্ছি তো ওরা ইয়ে করে ফেলেছে।
লেখেন, প্রসিকিউশন লেখেন। এটা কি ভয়ঙ্কর কথাবার্তা, হাসতেছেন, মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে এই সকল নিত্য প্রয়োজন পণ্য কোন ক্রয়ের ক্ষেত্রে। উনি হাসতেছেন মজা করে আর টাকা ইনকাম করতেছেন।
সরকার কত রেট করছে সেটা তো আমাদের জানতে হবে। তেল বিক্রি করতে যে আমাদের এত রেট, আমরা এত বিক্রি করছি।
নইলে বড় ধরনের বিপদে পড়বে।
প্রসিকিউশন মূল্য তালিকা নেই এবং এই তেল ক্রয়ের ক্যাশ মেমো নেই, পাকা ক্যাশ মেমো নেই।
নাই নাই নাই।
লেখেন। অপরাধ কয়টি বলেন তো? মূল্য তালিকা দেননি, মূল্য তালিকা নেই,
আমার তো পাইকারি বেশি,
পাইকারি বিক্রি করেন। আপনি তো পাইকারি বিক্রি করেন, আপনি তো নাটের গুরু, আপনি তো মূল এজেন্ট এখানকার। এই গোটা বাজার কন্ট্রোল করতেছেন আপনি, এই গোটা এলাকা কন্ট্রোল করতেছেন আপনি, আপনি সাপ্লায়ার, আপনার তো আগে দিতে হবে, বুঝেছেন না?
রেটটা বেশি, আর তাছাড়া আবার পাইকারি বিক্রি করি তো রেট সবাই জানে কোনটা কত।
রেট সবাই জানে, দিতে হবে রেট, এটি আইন। আপনি নিজেই তো জানেন না সরকারি রেট কত, আবার বলছেন সবাই জানে, আপনি তো জানেন না, অথবা জেনে আপনি হাইড করতেছেন। রেট দিতে হবে, ক্রয়ের ক্যাশ মেমো রাখতে হবে, ডিও যদি থাকে ডিও রাখবেন যে আমি এত দিয়ে কিনেছি, দেখেন আমার এত টাকা পড়েছে। যদি এমন হয় যে আপনি বেশি দামে কিনেছেন, বিষয়টা তখন আমরা সেইভাবে ডিল করব। যার কাছ থেকে বেশি দামে কিনেছেন বিষয়টা তখন আমরা তার কাছে যাবো যে আপনি কেন বেশি দামে বিক্রি করলেন, যেহেতু আপনি কোনো তথ্য দিচ্ছেন না, আপনার এটি স্পষ্ট অপরাধ, এটি অপরাধ হয়েছে। আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে আমরা এটি বাড়িয়ে দিব। টাকা পরিশোধ করেন, মূল্য তালিকা এক্ষুনি দিয়ে দেন।
এই সিস্টেমগুলো মাইনার চলেন আলী ভাই, সিস্টেমগুলো মাইনার চলেন। একটু অলসতার জন্য আজকে এই অবস্থা। আমরা ব্যবসায়ীরা অনেক সময় অলসতা বশত এই কাজগুলো করি না, মামুগুলো সংগ্রহ করি না, না করার কারণে আজকে এই ভোগান্তিতে পড়তে হচ্ছে। নেবেন একটা?
এটার একটা, হ্যাঁ কোনটা ওনার, ওনার ওটা চল্লিশ, দুই গ্যাস হবে চল্লিশ, আর এনার এনার হবে আটত্রিশ, চিনি হবে পঞ্চাশ।
স্যার আসেন।
টাকাটা আদায় হোক তারপরে কথা বলি।
আচ্ছা, এটা হয়েছে।
হ্যাঁ,
রেট যে লেখা আছে এই লেখা এই
লেগে আছে। আমরা যদি হচ্ছে পনেরো টাকা বেশি দিচ্ছি, পনেরো টাকা বেশি।
বাবা পনেরো টাকা বিক্রি করো, তোমার ওগুলো তো লেখা থাকে না বাউচারে,
আবার যদি সাততলা আটতলা উঠে তাহলে আমরা বেশি।
সাততলা আটতলায় কত
তোমার বাউচারে
হ্যাঁ,
টাকা হবে?
লেখা হলো পনেরোশো ষোলোশো।
ওইটা ওইটা হইলো ফিলিংস।